ঋতু অনুযায়ী পৌষ এবং মাঘ দুই মাস শীতকাল এখন ভোর শীতকাল চলছে পৌষ মাস শুরু হতেই রাজ্যে শীতের কামো শিশু থেকে বৃদ্ধ সকলেই শীতে যুগুথুবু সন্ধ্যা ঘনিয়ে আসতেই শুরু হয় শীতের কামড় একদিকে কনকনে শীত অন্যদিকে ঘন কুয়াশা বড়দিনের পর থেকেই রাজ্যে শীতের দাপট ক্রমশই বাড়তে শুরু করেছে সন্ধ্যা ঘনিয়ে আসতেই জাঁকিয়ে পড়েছে শীত বাড়তে থাকে উত্তরে হাওয়ার দাপট সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো ডিগ্রি সেলসিয়াস আকাশে হালকা মেঘ থাকলেও তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই উত্তরে হাওয়ার গতি চার থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টা দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ বিরাশি শতাংশ সর্বনিম্ন সাতষট্টি শতাংশ তবে দিনের পর দিন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে পার্থক্য অনেকটাই কমে আসছে সন্ধ্যায় দমকা হাওয়া বইতে পারে চোদ্দ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় আকাশে হালকা মেঘ রয়েছে দিনে আবচার রোদ প্রত্যক্ষ করা যায় রাতে ঘন কুয়াশা থাকবে আকাশে তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে দিনে শীতের অনুভূতি কিছুটা কম হলেও গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে মঙ্গলবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বাইশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানিয়েছে জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্যে শীতের দাপট বাড়বে সেই মতো রাতে শীতের দাপট কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে দপ্তর জানিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে সব মিলিয়ে শীতের মরশুম রাজ্যের মানুষের কাছে উপভোগ্য হয়ে উঠেছে পজিটিভ বার্তা